ভয়ানক আগুনের সংঘর্ষণ। ফায়ার সার্ভিসে খবর দাও।
এ রবি করে এ যাস না ওদিকে তুই আর।
ভয়ানক নতুন ভয়ানক সংঘর্ষণ, কঠিন ভয়ানক সংঘর্ষণ। আপনারা সবাই দেখবেন, সবাই একটু ভয়ানক সংঘর্ষণ। চান্দ্র পল্লী বিদ্যুতে দিঘির পাড় কঠিন ভয়ানক দুর্ঘটনা। আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই নগদে দুর্ঘটনা চান্দ্র পল্লী বিদ্যুতে এখনই সব শেষ, সব শেষ। আপনারা কঠিন ভয়ানক অনেক দৃশ্য দেখিচ্ছেন। খুব কঠিনভাবে ভিডিও করতেছি, থাকা যাচ্ছে না এই জায়গায়। আপনারা সব।